বুধবার Mohun Bagan একটা দুর্দান্ত জয় তুলে নিল কলকাতা লিগে। কালীঘাট মিলন সংঘকে 2-1 গোলে হারিয়ে দিল সবুজ মেরুন। প্রথমে 4 মিনিটের মাথায় মোহনবাগানকে এগিয়ে দিয়েছিলেন তাদের নতুন স্ট্রাইকার এবং যে স্ট্রাইকার সবচেয়ে নজর কাটছে সেই ছেলেটি পাসাং দর্জি তামাং। এরপর সুরজিৎ হালদারের গোলে সমতায় ফেরে কালীঘাট MS। কিন্তু দ্বিতীয়ার্ধে 67 মিনিটের মাথায় আবার মোহনবাগানের পক্ষে গোল করেন করণ রায়। বাঁদিক থেকে একটি আক্রমণ সূচনা হয় এবং গড়ানের শটে 2-1-এ বাগানকে এগিয়ে দেন করণ। আজ টোটাল ফুটবল খেলেছে Mohun Bagan. ডিফেন্স, মাঝমাঠ, আক্রমণ ভাগ, দেখার মতো বোঝাপড়া, দেখার মতো পরিকল্পনা। শিবম মুন্ডা সহজ সুযোগ না হারালে গোলের ব্যবধান হয়তো মোহনবাগানের পক্ষে আরও বাড়তেই পারত। ডার্বির আগে এটা নিশ্চিতভাবে Mohun Bagan সমর্থকদের কাছে একটা বড় পাওনা। আর ডার্বি হলে সেখানে সালাউদ্দিন, সুহেল ভাট, দীপেন্দু, কিয়ান নাসরি সবাই ঢুকবেন ধরে নেওয়া যায়। কিন্তু অনিশ্চয়তা আছে ডার্বিকে ঘিরে, কারণ পুলিশ চিঠি দিয়েছে আইএফএকে, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে কল্যাণীর মাঠে অত দর্শক হলে তারা সামলাতে পারবে না। তাদের কাছে এটা স্পষ্ট নয় ঠিক কত পরিমাণ দর্শক ওই মাঠে হবে। তবে পুলিশ এখনও ফাইনাল ভার্ডিক্ট জানায়নি। আইএফএ সচিব অনির্বাণ দত্ত এবং আইএফএ প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত চেষ্টা করছেন এবং তারা পজিটিভ কল্যাণীতেই 19 তারিখ নির্দিষ্ট সময় ডার্বি হবে, অর্থাৎ বিকেল 5:30 থেকে ফ্লাডলাইটের আলোয়। তো দেখা যাক, ডার্বির ভাগ্য আগামীকাল সন্ধ্যার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তবে let's be positive, keep our fingers cross. আশা করা যাক ডার্বি হচ্ছে এবং বাঙালিরা আবার একটা সুন্দর ম্যাচ দেখতে পাবেন। ধন্যবাদ।